আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও দুটি রেসিপি একসাথে তৈরি করে দেখানোর জন্য চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি একসাথে দু ধরনের রেসিপি তৈরি করে দেখাবো। শুধুমাত্র ময়দা আর অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ মুচমুচে নিমকি আর খাজার রেসিপি তৈরি করে দেখাবো, যেগুলো আপনারা চাইলে করে 3 থেকে 4 দিন আর একটি হচ্ছে 1 থেকে 1.5 মাসও সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি মূল রেসিপি শুরু করে দিচ্ছি। প্রথমে আমি খাজা তৈরি করে দেখাবো। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে 1 কাপ দিয়েও বানিয়ে নিতে পারবেন। আমি 1.5 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এখানে রান্নার সয়াবিন তেল। বন্ধুরা, এখানে আমি 1.5 কাপ ময়দার জন্য 3 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তারপর এটা হাত দিয়ে ভালোভাবে ময়ম করে নিচ্ছি, যাতে করে ডোটা অনেকটাই নরম আর খাজাগুলো তেলে ভাজার পর অনেক বেশি মুচমুচে হয়ে থাকে। বন্ধুরা দেখেন, আমার কিন্তু ময়ম করা হয়ে গেছে। দেখেন, এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। দেখেন, আমি অল্প অল্প পানি দিয়ে তারপর ডোটা তৈরি করে নিচ্ছি। আমি 1.5 কাপ ময়দার জন্য 1 কাপ পানি নিয়েছি। আমার সম্পূর্ণ পানি লাগবে না, তবে যতটুকু লাগবে ঠিক ততটুকু দিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা দেখেন, এভাবে করে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি একটু হাত দিয়ে গোল করে নিব। গোল করে নেওয়া হয়ে গেলে তারপর আমি ময়দাটাকে কয়েকটি ভাগে ভাগ করে নেব। আমি এখানে 7টি ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে রুটিগুলো আরও ছোটো করে বানিয়ে তারপর খাজা বানাতে পারবেন, তবে আমি যে সাইজে বানাবো তার জন্য 7টি ভাগে ভাগ করে নিয়েছি। দেখেন, এভাবে করে ভাগ করে নিয়ে তারপর রুটির ডোগুলো অনেকটা বেশি গোল গোল করে রেখে তারপর রেস্টে দিব আমি 5 মিনিটের জন্য। দেখেন, খুব সহজে এভাবে করে বানিয়ে নেওয়া যাচ্ছে। 5 মিনিট রেস্টে রাখার পর তারপর আমি একটা সাইড করে রেখে চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে রেখেছি আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানিটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে সুন্দর একটা শিরা তৈরি করে নেব। বন্ধুরা, অবশ্যই শিরাটাকে অতিরিক্ত ঘনও করা যাবে না, আবার একেবারে পাতলাও করা যাবে না। আমি এখানে একটু লেবু রস দিয়ে দিচ্ছি যাতে শিরাটা জমে না যায়। এখন আমি শিরাটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। তারপর এখানে যে ডোটা গুলে রেখেছিলাম এটা এখন অনেক বেশি সেট হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে একটা করে নিয়ে তারপর রুটি বানিয়ে নিব। দেখেন, অনেক বেশি সেট হয়ে গিয়েছে। এখন আমি একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। তার আগে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে করে বোর্ডের গায়ে লেগে না যায়। আমি আবার একটু গোল করে এভাবে করে চেপটা করে নিচ্ছি। চেপটা করা হয়ে গেলে সুন্দরভাবে একটা বেলনা দিয়ে পাতলা সাইজের একটা রুটি বানিয়ে নিব। বন্ধুরা, আমি একইভাবে সবগুলো রুটি বানিয়ে নিয়ে তারপর ফিরে এসে দেখাবো। তার আগে দেখাচ্ছি, দেখেন রুটিগুলো আমি কিভাবে পাতলা করে বানাচ্ছি, একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। খাজা তৈরি করার জন্য যত পাতলা রুটি তৈরি করবেন তত সুন্দর খাজা হবে আর অনেক বেশি মুচমুচে হবে। এভাবে করে রুটিগুলো একটু ডলে ডলে পাতলা করে বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন আমার রুটিটা কেমন হয়েছে একটু দেখে বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই রুটি বানানোর সময় ময়দা ব্যবহার করতে হবে, তা না হলে বোর্ডের গায়ে লেগে যাবে। দেখেন বন্ধুরা, আমার একটা রুটি তৈরি করা হয়ে গেছে আর আমি একইভাবে সবগুলো রুটি তৈরি করে নিয়ে চলে এসেছি। আর দেখেই বুঝতে পারছেন এখানে প্রতিটি রুটি কতটা পাতলা হয়েছে। এখন আমি এই রুটিগুলো একটা সাইড করে রেখে শুধুমাত্র আমি একটা রুটি নিয়ে তারপর আজকে খাজা তৈরি করে দেখাবো। দেখেন একটা রুটি নিয়েছি, তারপর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে ঘি দিয়েও বানিয়ে নিতে পারবেন, তবে ঘিটা বেশি চলে যাবে, এতে ব্যয়বহুল খরচ হবে। তার জন্য আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি আর টেবিল চামচ দিয়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেলে এভাবে করে হাত দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, দিয়ে তারপর মিশিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এভাবে অবশ্যই মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে লেয়ারগুলো খুব তাড়াতাড়ি বোঝা যাবে আর খুব তাড়াতাড়ি ছেড়েও আসবে। তো একটা একটা করে রুটি দিয়ে এভাবে করে প্রতিটি রুটির ওপর আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর রুটিটা বসানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ঠিকঠাকভাবে বসেছে কি না। আর এভাবে করে সহজভাবে আপনারা চাইলে খাজা বানিয়ে গড়ে 3 থেকে 4 দিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, একদমই দোকানের কেনা খাজার মতো। তো দেখেন আমি দুটো রুটি বসিয়ে ফেলেছি, আমি আরও একটি রুটি বসিয়ে দেখাই দিচ্ছি রুটিগুলো কিভাবে বসিয়ে নিচ্ছি। তো এবারও আমি তেল দিয়ে দিব, তেল দেওয়ার পর তারপর আমি কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে কাজগুলোও ব্রাশের সাহায্যে করতে পারেন, তবে হাত দিয়ে করতে সুবিধা বেশি, আমি হাত দিয়েই করে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো দিয়ে তারপর দেখাচ্ছি। দেখেন তারপর আমি একটা বেলনার সাহায্যে বেলে একটু লম্বালম্বি করে নিচ্ছি, যাতে করে একটার সাথে আরেকটা একটু সেট হয়ে যায়। তো আমার বেলা হয়ে গেছে। তারপর আমি একটা পাশ থেকে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি, মুড়িয়ে নিয়ে তারপর আমি লম্বালম্বি একটা রোল করে নিব। বন্ধুরা, অবশ্যই মুড়িয়ে নেওয়ার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, যাতে করে একটু টাইটভাবে মুড়িয়ে নেওয়া যায়, এতে করে খাঁচাগুলো দারুণভাবে সুন্দর হবে। তো বন্ধুরা, এভাবে করে মুখটাকে আমি সিল করে দিচ্ছি। সিল করে দেওয়া হয়ে গেলে আমি এভাবে হাত দিয়ে ডলে ডলে হালকা একটু লম্বা করে নিচ্ছি। আর লম্বা করা হয়ে গেলে আমি দুটি সাইড থেকে অসমান অংশটুকু কেটে তারপর বাদ দিয়ে দিব। দিয়ে তারপর আমি খাজাগুলো তৈরি করে নিব। একটা ছুরির সাহায্যে দেখেন আমি এভাবে করে কেটে নিচ্ছি।
তারপর আমি প্রতিটি খাজা সুন্দরভাবে কেটে নেব। বন্ধুরা অবশ্যই এভাবে করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু দারুণ সুন্দর খাজা হবে। এভাবে করে কেটে নিয়ে তারপর দেখেন আমি কতগুলো খাজা তৈরি করে নিই 1.5 কাপ ময়দা থেকে। আর বন্ধুরা এই খাজাগুলো অনেক বেশি হয়ে থাকে, অল্প ময়দা দিয়ে অনেকগুলো খাজা বানিয়ে গড়ে রেখে দেন সারাক্ষণের জন্য। তো আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা সাইড করে রেখে তারপর আমি এখন একটা বেলনা দিয়ে বেলে নিব। দেখেন আমি কিভাবে খাজাগুলো তৈরি করে নিচ্ছি। প্লিজ বন্ধুরা একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করেন, এতে করে আপনাদের খাজাও অনেক বেশি লেয়ার হবে আর অনেক বেশি মুচমুচে হবে। তো আমি এভাবে করে সবগুলো বানিয়ে নিব, নিয়ে তারপর একসাথে করে দেখাবো। দেখেন একইভাবে আমি সবগুলো বানিয়ে তারপর নিয়ে এসেছি। এখানে অনেকগুলো খাজা হয়েছে। বন্ধুরা চলুন এখন আমি চুলায় চলে যাব এই খাজাগুলো ভেজে নেওয়ার জন্য। আমি চুলায় একটা কড়াই বসিয়ে রেখেছি আর কড়াই পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলেই একটা একটা করে খাজা ছেড়ে তারপর আমি ভেজে নেব। বন্ধুরা এই খাজাগুলো অনেকেই কমেন্ট করে জানিয়ে দিয়েছে যে আপু খাজা বানাতে গেলে খাজার অনেক বেশি লেয়ার হয় না আর লেয়ারগুলো অনেক বেশি মোটা মোটা হয়। তাদের উদ্দেশ্যে আমি বলছি প্লিজ বন্ধুরা, আপনারা যারা খাজা বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন তারা অবশ্যই এই রেসিপিটি দেখতে পারেন, অথবা আমার চ্যানেলে আরও দুটি খাজার রেসিপি আছে ওগুলোও দেখে আসতে পারেন। তারপর আপনাদের খাজার লেয়ার আর এই লেয়ারগুলো অনেক বেশি মোটাও হবে না, একদম সুন্দর হয়ে যাবে। দেখেন বন্ধুরা কথা বলতে বলতে আমার খাজাগুলো অলরেডি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। বন্ধুরা এই খাজাগুলো অবশ্যই সুন্দরভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মুচমুচে হবে। আমি একইভাবে সবগুলো খাজা ভেজে তারপর চলে যাব খাজাগুলো একসাথে দেখানোর জন্য। তো দেখেন বন্ধুরা আমি সবগুলো খাজা একইভাবে একই সমানভাবে কালার এনেছি আর সুন্দরভাবে ভেজেও নিয়েছি। আর কতটা মুচমুচে হয়েছে আমি শিরায় চুবানোর পর তারপর দেখিয়ে দিব। অনেকেই বলে শিরায় দেওয়ার পর অনেক বেশি চুপসে যায়, একদম নরম হয়ে যায়। তবে আজকে আমি দেখেন শিরায় চুবানোর পর হাত দিয়ে ভেঙে দেখাবো কতটুকু মুড়মুড়ে আর কত ক্রিসপি হয়েছে। দেখেন বন্ধুরা এগুলো কিন্তু শুকনো অবস্থাও গড়ে রাখতে পারবেন, এতে করেও অনেক দিন থাকবে। এখন আমি শিরায় ডুবিয়ে নিব। অবশ্যই শিরাটাকে হালকা কুসুম গরম থাকতে হবে। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে অবশ্যই হালকা কুসুম গরম করে তারপর এভাবে করে শিরার উপর দিয়ে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে তারপর তুলে নিতে হবে। বন্ধুরা এটা শিরাতে ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, হালকা একটু শিরাতে ডুবিয়ে তারপর তুলে নিলেই অনেক বেশি শিরা খেয়ে নেবে। আমি একটু ভেঙে দেখাবো যখন, তখন বুঝতে পারবেন যে শিরা কতটুকু খেয়েছে। তো বন্ধুরা যতক্ষণ আমি এই খাজাগুলো শিরাতে ডুবিয়ে নিচ্ছি আর দেখাবো ততক্ষণে আমি বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে আমি সবগুলো খাস্তা শিরার উপর ডুবিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর রসালো হয়েছে। এখন আমি একটু ভেঙে দেখাবো, আর যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে আমি আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে আবারও বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকে তাহলে বলছি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যাবেন। দেখেন কতটা মুচমুচে হয়েছে, একটু হাত দিয়ে চেপে দেখাচ্ছি, একদমই মুচমুচে আর শিরা রসালো হয়েছে। বন্ধুরা এখন আমি দ্বিতীয় রেসিপি শুরু করতে যাচ্ছি। প্লিজ বন্ধুরা দ্বিতীয় রেসিপিটিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা আমি দ্বিতীয় স্টেপে চলে যাচ্ছি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি 1 কাপ ময়দা। বন্ধুরা অবশ্যই নিমকিটি ময়দা দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, এতে করে নিমকিগুলো দারুণ মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যেহেতু আজকে আমি চিনি ব্যবহার করব না, লবণের পরিমাণটা হালকা একটু বাড়িয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার তেল। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা অবশ্যই নিমকি বানানোর সময় এভাবে করে তেল দিয়ে ময়দাটাকে ময়ম করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে নিমকিগুলো দারুণ মুচমুচে হবে। বন্ধুরা আপনারা যদি হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব নিয়ে আসতে চান তাহলে 1 টেবিল চামচ এখানে চিনি দিয়ে দিতে পারবেন। বন্ধুরা আমি এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ কালো জিরা, আর এই জিরা দেওয়ার কারণে ভালো একটা ফ্লেভার আসবে। তারপর আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখেন আমি কীভাবে মিশিয়ে নিচ্ছি। আর যখন মেশানো হয়ে যাবে তখন আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সুন্দর একটা গোলা তৈরি করে নেব। দেখেন আমার ঝরঝরে ময়দাটার উপর আমি এভাবে করে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর সুন্দর একটা গোলা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে টাইট একটা গোলা তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে নিমকিগুলো ভালো হবে। আর বন্ধুরা এই নিমকি তৈরি করার আগে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, গোলাটা যাতে একদমই ঠিকঠাক হয়। দেখেন বন্ধুরা আমার গোলা তৈরি করা হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। রেস্টে রাখার পর আমি 5 মিনিট পর ফিরে এসে দেখাবো 5 মিনিট পর কতটুকু সেট হয়ে গিয়েছে। বন্ধুরা আমি 5 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। এখন একটু হাত দিয়ে চেপে দেখাচ্ছি, এখন কিন্তু অনেক বেশি নরম লাগছে। এখন আমি এটাকে আবারও একটু গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে তারপর আমি বোর্ডের উপর তুলে নিব। বোর্ডের উপর তোলার আগে আমি এখানে দুটি ভাগে ভাগ করে নিব, নিয়ে তারপর আমি দুটি রুটি বানিয়ে তারপর আমি নিমকি বানিয়ে নিব। এখন আমি একটা অংশ রেখে দিয়ে বাকি অংশটা বোর্ডের উপর দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এভাবে করে একটু ডলে নিচ্ছি। ডলে নেওয়া হয়ে গেলে গোলাকার শেপ দিয়ে তারপর একটু চ্যাপটা করে নিব, নিয়ে তারপর আমি রুটিটা তৈরি করে নিব।
দেখেন একটা বেলনা নিয়েছি, নিয়ে তারপরে এভাবে ডলে ডলে সুন্দরভাবে রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা অবশ্যই পাতলা হতে হবে, এতে করে নিমকিগুলো ফুলবে পারলেও অনেক বেশি ক্রিস্পি হবে। দেখেন এভাবে করে পাতলা করে রুটি বানিয়ে নিতে হবে। আমি একটু রুটি বানানোটা সময় নিয়ে নিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। তো কিছুক্ষণ এভাবে ডলে ডলে বানানোর পর এটা যখন আরও কিছুটা বড় করে নেব তখন এখানে আমি একটু হালকা ময়দা দিয়ে আবারও এভাবে করে রুটিটাকে একটু বানিয়ে নিব। দেখেন আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেভাবে বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনাদের নিমকিগুলো দারুণ মুচমুচে আর ক্রিস্পি হবে। এখন আমি আবারও কিছুক্ষণ এভাবে রুটিটাকে ডলে নেব। ডলে পাতলা করে নিয়েছি, এখন আর ময়দা নেই। তো বন্ধুরা এখন আমি একটা কাজ করব, এখানে আমি উপরে কিছুটা রান্নার তেল দিয়ে তারপরে ব্রাশ করে নিব। আর বন্ধুরা অবশ্যই রান্নার তেল দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নিমকির ভাঁজগুলো দারুণ সুন্দর হয়ে থাকবে। বন্ধুরা আমি একটু তেলটা বাড়িয়ে দিয়েছি, তারপর এখানে দিয়ে দিব উপর দিয়ে ছিটিয়ে ময়দা। ময়দাটা দেওয়ার কারণে যে আমি যখন ভাঁজ করব নিমকিটি তখন কিন্তু অনেকগুলো লেয়ার হবে। দেখেন আমি এভাবে হাত দিয়ে দিয়ে দিচ্ছি, তারপর এভাবে ব্রাশ করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে একটা কটার মোখা দিয়ে আমি নিমকিগুলো কেটে নেব। দেখেন আমি এভাবে করে সুন্দরভাবে ময়দা ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, তবে ময়দায় দিয়ে দিবেন, এতে করেও কিন্তু অনেকটা সুন্দর হবে। আমি একটা বয়ম নিয়েছি আর এই বয়ম দ্বারাই আমি সবগুলো নিমকি সাইজ কেটে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই এভাবে করে যে কোনো কৌটার মুখো দিয়ে কাটতে পারেন, এতে করে কিন্তু দারুণ সুন্দর নিমকি হয়ে থাকবে। বন্ধুরা নিমকি বানানো খুবই সহজ আর এগুলো চায়ের সাথে খেতে দারুণ মজার হয়ে থাকে। আবার বাচ্চাদের টিফিনে রাখলে তারাও খেয়ে বেশি প্রশংসা করবে। এমনই নিমকির রেসিপি তৈরি করেছি আজকে, একদমই চিনি ছাড়া নোনতা নোনতা নিমকি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা আপনারা চাইলে হালকা একটু চিনি দিতে পারেন, তবে আমি চিনিটা ইউজ করিনি। আমি একটু নোনতা নিমকি তৈরি করার জন্য আজকের রেসিপিটি তৈরি করে নিচ্ছি। আমি বাকি অংশটুকু একটা সাইড করে রেখে দিচ্ছি, পরে আমি এটা দিয়েও বানিয়ে নিব। দেখেন বন্ধুরা আমি কতগুলো তুলে নিয়েছি। এখন আমি যে বড় সাইজের একটা কেটেছিলাম এটাকেও আমি ভাগ করে নিলাম। তারপর একটা নিমকির জন্য রুটি কেটেছি, এটা নিয়ে মাঝ বরাবর একটা ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে একটু চাপ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটা বাঁশ দিয়ে দিচ্ছি যাতে করে নিমকি দেখতে খুবই সুন্দর লাগে। আর এখানে চারটি লেয়ার হবে, দেখতে দারুণ হয়ে থাকবে। একইভাবে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। দেখেন খুব সহজভাবে নিমকি বানানো যাবে, আর নিমকিটা বানানো যেমন সহজ, খেতে দারুণ মজার। একদমই চিনি ছাড়া স্বাস্থ্যসম্মত নিমকির রেসিপি। আমি আবারও আরেকটি বানিয়ে দেখাচ্ছি। দেখেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভাঁজগুলো খুব সহজে করে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি। আমার এখানে 1 কাপ ময়দা থেকে অনেকগুলো নিমকি হয়েছে, দেখেন এখানে হয়েছে, আর এখানে কিছুটা তুলে নিয়েছি।
বন্ধুরা, এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি আর আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি, আর এই ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলে আমি নিমকিগুলো সুন্দরভাবে ভেজে নিব। বন্ধুরা, একেবারে নর্মাল তাপমাত্রায় নিমকি ভাজা যাবে না, চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর নিমকিগুলো ভেজে নিতে হবে। খুব তাড়াতাড়ি কালার চলে আসবে নিমকিগুলো। আর নিমকি ভাজতে বেশি সময়ের প্রয়োজন নেই, অল্প একটু সময় নিয়ে নিমকি ভাজা যাবে এমনই একটা রেসিপি। তো দেখেন বন্ধুরা, আমি সবগুলো নিমকি কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি। আর এগুলো একটার উপর আরেকটা গেলেও কোনো সমস্যা নেই, এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে পারবেন। শুধু কালার আসা আগ পর্যন্ত একটু খেয়াল রাখতে হবে যাতে করে পুড়ে না যায়। দেখেন বন্ধুরা, আমি এভাবে 3 থেকে 4 মিনিট মতো নিমকিগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে সুন্দর একটা কালার চলে এসেছে, আর সে অবস্থায় আমি তুলে নিচ্ছি। আর আমি কতটুকু কালার করে নিমকিগুলো তুলে নিব আপনারা সেটা একটু খেয়াল রাখবেন। তার চেয়ে বেশি কালার আনলে একদমই নিমকিগুলো তিতা লাগবে, খেতে একটুও ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ করবে। তো দেখেন বন্ধুরা, আমার নিমকিগুলো অলরেডি রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাকনাযুক্ত চামচের সাহায্যে সবগুলো নিমকি একটা প্লেটে তুলে নেব। দেখেন নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে, একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি কীভাবে সবগুলো নিমকি তুলে তারপর একসাথে সার্ভ করে দেখাবো সবগুলো নিমকি ভাজার পর কতটা সুন্দর হয়েছে আর কত মুচমুচে হয়েছে। বন্ধুরা, এভাবে করে নিমকি ভেজে আপনারা বয়েমে 2 থেকে 3 মাসের মতো সংরক্ষণ করে রাখবেন, একদমই নষ্ট হবে না, দারুণ মুচমুচে থাকবে। দেখেন বন্ধুরা, আমি সবগুলো একসাথে নিয়ে চলে এসেছি। এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। বন্ধুরা, আমি নিমকিগুলো একটু গড়িয়ে গড়িয়ে দেখাচ্ছি, আর যতক্ষণে গড়িয়ে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা, আজকের আমার রেসিপি দুটো কেমন লেগেছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, আমার নতুন কোনো বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যাবেন। এখন আমি একটু গুঁড়ো করে দেখাচ্ছি, আর যতক্ষণে গুঁড়ো করে দেখাবো ততক্ষণে আমি বিদায় নিচ্ছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সবাইকে বলছি অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। খোদা হাফেজ।